আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আল্লাহ পাকের ৯৯টি নামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নামের আমলের কথা বলবো। ইয়া গফুরু, নিশ্চয়ই আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। ইয়া গফুরু নামের অর্থ হলো হে ক্ষমাশীল। আল্লাহ পাক রব্বুল আলামিনের ৯৯টি নাম রয়েছে, প্রত্যেকটা নামেরই আলাদা আলাদা ফজিলত রয়েছে। এই নামটি এতটাই পাওয়ারফুল, এই নামটি কেউ যদি পাঠ করে তাহলে রোগের উপশম হয় এবং তার মন থেকে ভয় ভীতি দূর হয়ে যায় এবং তার গুনাহসমূহ দূর হয়ে যায়, মাফ হয়ে যায় এবং তওবা লাভের সুযোগ হয় এবং তার জ্বর আরোগ্য হয়, তার দোয়া কবুল হয়, অভাব অনটন দূর হয়, সুখ শান্তি লাভ হয় এবং আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন, সম্মানিত করবেন, ধন সম্পদ দান করবেন, সন্তানের বরকত লাভ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আসুন আমরা এই নামের আমলগুলো এক এক করে জেনে নেই। আমরা যে এই বইটা দেখছেন এটা আসলে কোনো বই নয়, আমি একটি পাণ্ডুলিপি তৈরি করেছি মাত্র। ইনশাআল্লাহ অচিরে আপনার বই আকারে পেয়ে যেতেও পারেন। দেখুন, শরহে আসমাউল হোসনা গ্রন্থে এসেছে এই পবিত্র নাম ইয়া গফুরু এক টুকরো কাগজে ৭ বার লিখে পানিতে ধৌত করে সে পানি রোগীকে খাওয়াইয়ে দিলে ইনশাআল্লাহ রোগের উপশম হবে। তবে মনে রাখবেন, জাফরান দিয়ে লিখলেই ভালো হয়। এক টুকরো পরিষ্কার কাগজে যদি পারেন জাফরান কালি দিয়ে লিখবেন, লিখে রোগীকে যদি খাওয়াই দেন ইনশাআল্লাহ রোগের উপশম হবে। এটা কিন্তু পরীক্ষিত একটা আমল। শরহে আসমাউল হোসনা গ্রন্থে কিন্তু এই আমলটির কথা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমলটা দেখুন। নিয়মিতভাবে যদি ইয়া গফুর নামটি 1317 বার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহসমূহ ক্ষমা করে দিবেন, অর্থাৎ গুনাহসমূহ ক্ষমা প্রাপ্তির যোগ্যতা লাভ করা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে আমলটা দেখুন, কোনো লোক যদি কাউকে ভয় করে এই সিম প্রতিদিন 1000 বার করে মোট 11 দিন পাঠ করলে তার মন থেকে ভয় ভীতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে ভয় ভীতি দূর করার জন্য আপনি এই আমলটা করতে পারেন, ইয়া গফুর নামের আমল করতে পারেন। এরপরে দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমল। জ্বর আক্রান্ত রোগী যদি 3 বার ইয়া গফুরু আরবিতে লিখে, এখানে যেভাবে ইয়া গফুরু লেখা আছে এটা যদি আরবিতে লিখে জাফরান কালি দিলে ভালো হয়। জাফরান কালি সাধারণত মনিহারি দোকানে আপনি পাবেন। যদি আপনি ধারণ করেন আরবিতে লিখে তাহলে জ্বর আরোগ্য লাভ হয়ে যাবে। আমলে কুরআনি নামক গ্রন্থে কিন্তু এই বিষয়টা এসেছে। আমলে কুরআনি নামক গ্রন্থটা লিখেছেন আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাই, তিনি তার বইতে এই আমলটির কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরের একটি আমল দেখুন।
গুরুত্বপূর্ণ একটি আমল, যদি এটি প্রতিদিন নিয়মিতভাবে পাঠ করে, বিশেষ করে শুক্রবার জুমার নামাজের পর 111 বার পাঠ করলে গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়, অভাব অনটন দূর হয়, সুখ শান্তি আসে। জানেন, এই শুক্রবারেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকে। আর এই আমলটা করেই যদি আপনি দোয়া করতে পারেন, দোয়া তো কবুল হবেই, গুনাহ মাফ হবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সুখ শান্তি আসবে। আমলটা পরীক্ষিত, আপনারা কিন্তু আমলটা করার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আর একটা গুরুত্বপূর্ণ আমলের কথা না বললেই নয়। যে ব্যক্তি সিজদায়, নফল নামাজের সিজদায় একান্ত মনে পাঠ করবে, আল্লাহ তাকে ক্ষমা করবেন, সম্মানিত করবেন, ধন সম্পদ ও সন্তানের বরকত লাভ করবেন। তাহলে সিজদায় গিয়ে আপনি ইয়া গাফুরু পাঠ করবেন, আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন, ধন সম্পদ দান করবেন, সন্তানের বরকত দান করবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রাখুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আমলটি সবার জন্য উন্মুক্ত, যে কেউ আমলগুলো করতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।